Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব এক কথায় প্রকাশের দ্বিতীয় পর্ব। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। মনোযোগ সহকারে কিন্তু ক্লাসটা তোমরা দেখো। দেখো, গণপতি দেবতা অস্য, এককথায়প্রকাশ কি হয়ে যাবে? গানপতঃ। ইন্দ্রঃ দেবতা অস্য, এটা হয়ে যাবে ঐন্দ্রম। বিষ্ণুঃ অস্য দেবতা, কি হয়ে যাবে এটা? বৈষ্ণবঃ। বৈষ্ণবঃ। বিষ্ণুঃ ইদম, তখন কিন্তু হয়ে যাবে বৈষ্ণবম। দেখো, বিষ্ণুঃ অস্য দেবতা বৈষ্ণবঃ, বিষ্ণুঃ ইদম বৈষ্ণবম, মাথায় রাখবে কিন্তু। পশুপতি দেবতা অস্য পাশুপতম। মেধা অস্য অস্তি, কি হয়ে যাবে এখানে? মেধাবান, যার মেধা রয়েছে। যশঃ অস্য অস্তি, কি হয়ে যাবে? যশস্বান। যশঃ অস্য অস্তি যশস্বান, যে যশের অধিকারী। লক্ষ্মীঃ অস্য অস্তি, এখানে কি হয়ে যাবে? লক্ষ্মীবান। মতিঃ অস্তি যস্য সহ, কি হয়ে যাবে এখানে? মতিমান। ধনম অস্তি যস্য সহ, এখানে হয়ে যাবে ধনবান বা ধনী, তাই না? জ্ঞানম অস্য অস্তি, কি হয়ে যাবে? জ্ঞানবান, জ্ঞান যার রয়েছে সে জ্ঞানবান, তাই না? এদিকে দেখো, বিদ্যা অস্য অস্তি, কি হয়ে যাবে? বিদ্যাবান। শ্রদ্ধা অস্য অস্তি, শ্রদ্ধাবান। শ্রদ্ধাবান। বুদ্ধিঃ অস্য অস্তি, কি হয়ে যাবে এখানে? বুদ্ধিমান। বুদ্ধিমান। ভাগ্যম অস্য অস্তি, ভাগ্যবান। পুণ্যম অস্য অস্তি পুণ্যবান। আত্মা অস্য অস্তি আত্মবান। বলম অস্য অস্তি কি হবে? বলবান। রাজা অস্য অস্তি রাজবান। আসনম অস্য অস্তি কি হয়ে যাবে? আসন্দিবান। উদকম অস্য অস্তি এটা হবে উদন্নন বা উদকবান। তাহলে স্টুডেন্টস, আজকের এই ক্লাসে আমি এতগুলো গুরুত্বপূর্ণ এককথায়প্রকাশ আলোচনা করে দিলাম। তোমাদের কাজ কি হবে? তোমরা মুখস্থ করবে না, মুখস্থ কিন্তু করবে না, তুমি জাস্ট রিডিং পড়ে যাবে, বারবার রিডিং পড়তে থাকবে, বারবার খাতায় লিখতে থাকবে, রিডিং পড়তে থাকবে, খাতায় লিখতে থাকবে, তুমি দেখবে এমনিতেই এগুলো মাথায় রয়ে যাবে। খুব সোজা একটা ব্যাপার, খুব সহজ জিনিস। তাহলে আজকের মতো এখানেই, পরের ক্লাসে আমি আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো, আর হ্যাঁ, মন দিয়ে কিন্তু পড়াশোনা করে যাও।